যেমন আল্লাহ বলেছেন শহীদের মরণ হয় না, তোমরা শহীদকে মৃত বলবা না, তোমরা শহীদকে মৃত ভাববা না, বালহুম আহিয়া, তারা হলো জীবিত। কই আমার চোখে তো দেখি শহীদ মরে আছে, আমার চোখে তো দেখি শহীদ হারিয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ জানিয়েছেন না, সে মরে নাই, সে আল্লাহর কাছে রিজিক প্রাপ্ত হচ্ছে, সে হারায় নাই, আল্লাহ তাকে নিয়মিতভাবে খুশি রেখেছে। শুধু তাই না, দুনিয়াতেও আল্লাহ শহীদদেরকে মারে না, শহীদদেরকে অমর করে রাখে। শহীদরা অমর থাকে প্রতিটা বিপ্লবীর হৃদয়ে, শহীদরা অমর থাকে প্রতিটা চেতনাজীবীর হৃদয়ে। আরে হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করা যায়, কিন্তু কিয়ামত পর্যন্ত যখনই কোনো ইয়াজিদ মাথা চাড়া দেয়, হুসাইনটা জিন্দা হয়ে মুমিনদের হৃদয়ে আবারও বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেয়। আর ওসমান হাদিকে গুলি করে শহীদ করা যায়, আবরার ফাহাদকে শহীদ করা যায়, আবু সাইদকে শহীদ করা যায়, কিন্তু যখনই কোনো আধিপত্যবাদী মাথা চাড়া দেয়, যখনই কোনো ফেসিবাদী আবার ময়দানে অবতীর্ণ হয়, ওই শহীদরা মুমিনদের ভেতরে আবারও বিদ্রোহের এবং বিপ্লবের আগুন জ্বালিয়ে যায়। তো বেঁচে এজন্যই কখনো মেরে মেরে বিপ্লব দমানো যায় না, মেরে মেরে আন্দোলন থামানো যায় না। উল্টো কাউকে মারলে আগুনের মধ্যে ঘি পড়ে। আমি মনে করি ওই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি বেঁচে থাকতেন, আর যদি শেখ হাসিনা পালানোর পর তাকে জামিন দিত, তিনি যদি এখন এসে ওয়াজ করা শুরু করতেন, হ্যাঁ এক এক ওয়াজে হয়তো পাঁচ লাখ লোক হতো, দশ লাখ লোক হতো, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর বান্দা বেঁচে থাকলে যতটা আবেদন সৃষ্টি করতেন, যতটা প্রভাব বিস্তার করতেন, যত বেশি বিপ্লবী চেতনা ছড়িয়ে দিতেন, এই যে তাকে শহীদ করেছে, এই যে নির্মম ভাবে এই যে নির্মম ভাবে মৃত্যু পর্যন্ত আল্লাহর বান্দাকে কষ্ট দিয়েছে, এতে তার আবেদন মোটেও কমে নাই, এটা তার প্রভাব মোটেও কমে নাই, বরঞ্চ এই দেশ যতদিন থাকবে তার নামটাও প্রত্যেকের ভেতরে এক চেতনা চালিয়ে যাবে। এটাই নিয়ম, এটাই নিয়ম। যার কারণে কত নবীও তো শহীদ হয়েছে। শহীদ হওয়া যদি ব্যর্থতা হতো, শহীদ হওয়া যদি বঞ্চনা হতো, শহীদ হওয়া যদি পরাজিত হতো, অন্তত নবীরা তো শহীদ হতো না। এমনকি আমার নবীকেও তো আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছে, জানেন না? আমার নবীকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছে। এমনকি খোলাফায়ে রাশিদিনের ইতিহাস পড়ে দেখেন না, ওমর রাদিয়াল্লাহু আনহুকে নামাজ পড়ানো অবস্থায় শহীদ করা হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় শহীদ করা হয়েছে, আলী রাদিয়াল্লাহু আনহুকেও নামাজের ইমামতির জন্য মসজিদে যাচ্ছিলেন, রাস্তায় শহীদ করা হয়েছে, হাসানকে শহীদ করা হয়েছে, হোসেনকে শহীদ করা হয়েছে, নবীর কত হাজার হাজার সাহাবীকে শহীদ করা হয়েছে এবং তারা এটাকে এনজয় করেছে। এমনকি আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা কারাগারের ভেতরেই তো লাশ হয়েছে। আমরা যখন বলি আমরা আবু হানিফার অনুসারী, খালি এটাই বোঝাই না নামাজ পড়ি আবু হানিফার ফতোয়া মেনে, বরং এটাও বোঝাই এটাও বোঝাই প্রয়োজনে নিজের আদর্শ রক্ষা করতে গিয়ে আমরাও লাশ হব কারাগারের ভেতরে, প্রয়োজনে আমাদের গর্দান আলাদা হবে আমাদের দেহ থেকে, কিন্তু যতদিন বেঁচে আছি, যতদিন টিকে আছি, এই কল্লা নত হবে না পৃথিবীর কোনো বাতিলের সামনে।
তো বুজুর্গদের থেকে এই শিক্ষাগুলো তো নেওয়া দরকার, তাই না? তাহলে মাসালা শিক্ষা নিলেই তো পূর্ণাঙ্গ অনুসরণ হয় না, সবটাই তো নেওয়া দরকার। তো বলছিলাম যে ইবলিসের নীতি হলো ওইটা, কিন্তু আল্লাহ বুঝাই দিলেন তোদের নীতি হলো আল্লাহর থেকে যদি আসে, নবীর থেকে যদি আসে, বুঝে ধরলেও মানা লাগবে, না বুঝে ধরলেও মানা লাগবে। বনি ইসরাইলেরও নীতি ছিল যা দেখি তা মানি, যা দেখি না তা মানি না। এজন্য স্পষ্ট বলেছে নবী মুসা, যত দাওয়াত দাও লাভ নাই, লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরা, আল্লাহকে যদি প্রকাশ্যে না দেখি, নিজের চোখে আল্লাহকে যদি না দেখি, তোমার মিষ্টি মিষ্টি কথায় ঈমান আমরা আনছি না। এমনকি এখনই আনছি না তা না, লান নু'মিনা, লান লান মানে কি? কিছুতেই আনবো না, কখনোই আনবো না, ভবিষ্যতে কোনো চান্সই নাই। যদি তুমি চাও যে আমরা ঈমান আনি তোমার কথায় লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ পড়ি, শর্ত হলো আরিনাল্লাহ জাহারা, কোরআনের কথাই আরিনাল্লাহ জাহারা। ওরা বলল আল্লাহকে প্রকাশ্যে এনে দেখাও। নবী মুসা চিন্তা করলেন, আচ্ছা ওদেরকে দেখাতে পারি বা না পারি, আমি অন্তত আল্লাহকে রিকোয়েস্ট করি, যাতে করে আল্লাহ যদি আমাকে দেখা দেন অন্তত গিয়ে বলতে পারবো, বেটা তোদের চোখ দুর্বল, তোরা দেখবি না, কিন্তু আমি তোদের পক্ষ থেকে দেখে এসেছি, আলহামদুলিল্লাহ, এবার অন্তত মান, এবার অন্তত মান। আল্লাহকে গিয়ে তিনি জানালেন আরিনি আনজুর ইলাইক, আল্লাহ একটু দেখা দেন, আপনাকে একটু দেখান, আমি দেখবো আপনাকে, আপনাকে মন খুলে প্রাণ খুলে দেখবো একটা নজর। আল্লাহ জানায় দিলেন লান তারানি, লান তারানি, আরে দুনিয়া যতদিন থাকবা কিছুতেই দেখতে পারবা না। হ্যাঁ দেখতে যেহেতু চেয়েছো একটা কাজ করো, ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল, উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে একটা নজর দাও। দিলেন পাহাড়ের দিকে নজর। পরবর্তী ঘটনা আর আমার বলা লাগবে না, প্রত্যেকের জানা আছে পাহাড়েরই কি হলো আর নবী মুসারই কি হলো, প্রত্যেকের জানা আছে। তো এখন ওদের নীতি ছিল আল্লাহকে দেখলে মানি, না দেখলে মানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আল্লাহকে না দেখেও মানি, আমরা নবীকে না দেখেও মানি, জান্নাত না দেখেও মানি, জাহান্নাম না দেখেও মানি, হাসর নশর কিয়ামত মিজান পুলসিরাত না দেখেও মানি, সব মানি। এমনকি আগামীর বিশ্ব যে ইসলামের বিশ্ব হবে, প্রতিটা ঘরে ঘরে আমার আল্লাহ ইসলামকে নিয়ে প্রবেশ করাবে, পৃথিবীর প্রতিটা জালেমকে উপযুক্ত শিক্ষা দিবে, হিন্দুস্তানেও এক জিহাদ হবে, সে গজওয়াতুল হিন্দে ইমানদারদেরকে আমার আল্লাহ বিজয় দান করবে, যারা সেই জিহাদে শরীক হবে আমার আল্লাহ ওদের নাম জাহান্নামের লিস্ট থেকে কেটে দিবে। আবার ইমাম মাহদি আস ইমাম মাহদি জমিনে আসবেন, আবার নবী ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন, দাজ্জালি অপশক্তিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করবেন, আবারও পৃথিবীর বুকে ইসলামী খেলাফত কায়েম হবে, আবারও মুসলমান ঐক্যবদ্ধ হবে, তাদের উপর আমার আল্লাহর আসমানি বরকত রহমত নুসরত সব নাজিল হবে, আবারও মুসলমানদের দুশমনদের মুখে চুনকালি লাগবে, পৃথিবীর সমস্ত বাতিল ধ্বংস হবে। এই সবই তো বিশ্বাস করি, কোনোটা ভবিষ্যৎ কোনোটা আখিরাত, সব বিশ্বাস করি। কারণ আল্লাহ যখন বলেছেন বিশ্বাস করতে বাধ্য, নবী যখন বলেছেন বিশ্বাস করতে বাধ্য। নাস্তিকরা বিশ্বাস না করতে পারে, সেকুলাররা বিশ্বাস না করতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি, কারণ এগুলো আমার আল্লাহ নবীর পক্ষ থেকে এসেছে। ব্যাস।
তাহলে নীতিগত পার্থক্য আছে নাকি নাই? তাহলে ওই রকম না দেখে দেখে যা বিশ্বাস করি, এর মধ্যে একটা না দেখা জিনিসই হলো রূহ। আল্লাহ জানায় দিলেন রুহের উপাদান কি, তোমাদের জানার দরকার নেই, সব প্রশ্নের জবাব জানতে হয় না। লাভ কি? সব প্রশ্নের জবাব জানার মধ্যে লাভটা কি? আমাদের এক ওস্তাদকে এক লোক এসে প্রশ্ন করেছিল, হুজুর ফেরাউনের নানির নাম কি? জটিল প্রশ্ন, বড় জটিল প্রশ্ন, কোন হুজুর পারবে বাংলাদেশে জবাব দিতে? হুজুর চিন্তা করলেন যে প্রশ্ন শুনেই বোঝা যাচ্ছে আসলে আটকাতে এসেছে, সব প্রশ্ন জানার জন্য হয় না। কিছু মানুষ বিকৃত আনন্দ পায় যদি হুজুরে আটকায় দিতে পারে, আর হুজুর পারেই নাই আমার জবাব দিতে, হুজুর ফেল, আলাদা একটা মজা লাগে। হুজুরদেরকে ছোট করতে পারলে ভেতরে তার আলাদা পৈশাচিক আনন্দ হতে থাকে। হুজুর ভাবলেন একটা শিক্ষা দিয়ে ওরে। তিনি বললেন ফেরাউনের নানি না, ফেরাউনের নানি তার নানি তার নানি সব নানির নাম বইলা দিব তোরে, সমস্যা নাই, কিন্তু একটা কাজ তোর করে দিতে হবে। সে তো খুশি, যাক হুজুর একটা পাইছি, নাম তো একটা বলবে, আমি কোনোভাবে প্রমাণ করবো এটা ভুল, এরপর তো হুজুর চরমভাবে লজ্জিত হবে। তো এখন সে রাজি হয়ে গেল, হুজুর যা বলবেন সব করতে রাজি আছি। তিনি বললেন একটা বার বেশি না, একটা বার শুদ্ধ করে দোয়ায়ে কুনুতটা শোনাও, এরপর আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দোয়ায়ে কুনুত কিন্তু এমনি একটু কঠিন, তাই না? আম পাবলিকের জন্য তো আরো কঠিন, আর শুদ্ধ কইরা বলা এটা তো আরো জটিল। অনেক কিছু থাকে এমন একা একা পারা যায়, কিন্তু কেউ শোনাতে বললে প্যাঁচ লেগে যায়, বিশেষ করে যেগুলোর চর্চা কম হয়। এবার তো শুরু কইরা আর তালগোল হারিয়ে ফেলেছে, আর পারছে না ঠিকভাবে। এরপর তো তিনি ধরলেন ভালো মতো, বেটা আগে নিজের ইবাদত ঠিক কর, শরীয়তের আমল ঠিক কর, আল্লাহ তোর এটা ধরবে না অমুকের নানির নাম কি, তোর নিজের নানির নাম কি, এটাই তো আল্লাহ প্রশ্ন করবে না, আর তুই বসে আছিস ফেরাউনের নানির নাম কি। তো বহুত প্রশ্ন এমন থাকে, এতে বান্দার ফায়দা নাই, এজন্য আল্লাহ ক্লিয়ার করে না, নবীও ক্লিয়ার করে না। যেমন মক্কাবাসী নবীকে প্রশ্ন করলো, না সাহাবীরাই নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ চাঁদের বিষয়টা বোঝে আসে না, মাসের শুরুতে চিকন একটুখানি, এরপর বড় হতে হতে পুরা হয়ে যায়, এরপর আবার কমতে কমতে ওই শুরুতে যেমন ছিল তেমনই হয়ে যায়, এমনি বাড়ারই দরকার কি, কমারই দরকার কি, এত বেশ কম হওয়ার দরকার কি? মা বালুল হিলাল ইয়াবদু দাকিকা সুম্মা ইয়াতাজায়াদ হাত্তা ইয়াতাকামাল সুম্মা ইয়াতানাকাস হাত্তা ইয়াউদা কামা বাদা। প্রশ্ন করলো, আমার আল্লাহ প্রশ্নের জবাব দিলেন কি সুন্দরভাবে। প্রশ্ন করলো কি নিয়া, আর আল্লাহ জবাব দেন কি নিয়া। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। আল্লাহ জবাব দিলেন, আরে চাঁদ বড় হয় কেন ছোট হয় কেন ওইটা না বলে আল্লাহ বললেন চাঁদের রহস্য কি জানো? চাঁদ তোমাদেরকে দেওয়া হয়েছে যাতে দিনের হিসাব রাখতে পারো, রোজা কবে রাখবা, রোজা কবে ভাঙবা, মানে ঈদ কবে করবা, হজের ডেট কবে আসবে, কি হবে না হবে, এই জিনিসগুলো গণনা করার জন্য আমার আল্লাহ চাঁদের উদয় অস্তের বিষয়গুলো এভাবে বানিয়েছে। তো প্রশ্ন করলো বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে চেয়ে, আমার আল্লাহ দিলেন শরীয়তের ব্যাখ্যা। কেন? আল্লাহ ক্লিয়ার করে দিলেন, বেটা যেইটাই তোদের ফায়দা, দুনিয়া এবং আখিরাতের ফায়দা, ওইটা নিয়ে তোরা গবেষণা কর। ওই দুনিয়াবি বিষয় গবেষণা করার জন্য দুনিয়াবি গবেষক বহুত আছে, তো তোমাদের দরকার শরীয়তকে সবার আগে রাখতে হবে।
তো একই ক্ষেত্রে আমার আল্লাহ রূহ কি দিয়ে বানিয়েছেন ক্লিয়ার করলেন না। আর ক্লিয়ার করলেই বা কি লাভ হতো? আল্লাহ যদি বলতেন এই উপাদান দিয়ে বানিয়েছে, এমন একটা নাম যে নাম জীবনে শুনেই নাই, কারণ দুনিয়ার কিছু দিয়ে তো বানান নাই, ইট দিয়ে, সিমেন্ট দিয়ে, রড দিয়ে, রডের বদলে বাঁশ দিয়ে, এরকম কোনো কিছু দিয়ে তো রূহ বানান নাই। তা আমার আল্লাহ নাম বললে এমন কোন নাম বলবেন যেটা এই দুনিয়াতেই নাই, কারণ রূহ তো এই দুনিয়ার কোন উপাদান দিয়ে বানানি নাই। তো ঊর্ধ্ব জগতের কোন উপাদানের নাম যদি আল্লাহ বলে, ওই দুই দিন পর মুরগি চোরা গরু চোরা টাইপের বুদ্ধিজীবীরা এসে বলবে আরে এই জিনিস তো নাই দুনিয়াতে, এগুলো ভুয়া, আল্লাহ তাআলা এগুলো আন্দাজে বলে ফেলেছে, নাউজুবিল্লাহ। ওই দরজা খোলা রাখার দরকার কি? যেই জগৎ দেখোছি নাই ওই জগৎ নিয়ে তোর চিন্তার দরকার কি? এজন্য নাম বলেন নাই, নাম বলেন নাই, কিন্তু এটা ক্লিয়ার হয়ে গিয়েছে রূহকে আমার আল্লাহ এই জগতের কিছু দিয়ে বানান নাই, বানিয়েছেন আর এক জগতের ঊর্ধ্ব জগতের উপাদান দিয়ে। যেহেতু রূহ এসেছে আর এক জগৎ থেকে, রূহের খাদ্য পাওয়া যাবে। দুনিয়াতে কি হয়, এক দেশের মানুষ আরেক দেশে গিয়ে কি ঠিক মতো খেতে পারে? আপনাদের কি ধারণা খেতে পারে? মনে করেন পরমেশ্বরদী মাদ্রাসায় তো উনসত্তরতম মাহফিল হচ্ছে, আগামী বছর সত্তরতম, এর পরের বছর মনে করেন একাত্তর, একাত্তর, একাত্তরের চেতনা বলতে একটা ব্যাপার স্যাপার আছে। চিন্তা করলেন যে উনসত্তর সত্তর বছর তো খালি বাঙালি হুজুরের বাংলা ওয়াজি শুনলাম, একটা কাজ করি, আমরা একাত্তর চেতনা যখন আসবো একাত্তরতম বছরে, আমরা এক কাজ করি, চীন দেশ থেকে বা জাপান দেশ থেকে একটা হুজুর নিয়ে আসি, বিমানে করে হেলিকপ্টারে করে চাইনিজ হুজুর জাপানিজ হুজুর ধরে নিয়ে আসি। উনি এসে ওনার ভাষায় চ্যাংচুং ফ্যাংফুং যা পারে আর কি, ওনার ভাষায় উনি বয়ান করলো, বুঝলে বুঝলাম, না বুঝলে নাই, একটা আনকমন কারবার হলো আর কি। আর বাঙালি তো আনকমন জিনিসের প্রতি একটু বেশি ইন্টারেস্ট থাকে তাদের, কুল্লু জাদিদিন লাযিযুন। তো এখন মনে করেন আনলেন, উদাহরণ আর কি, আনলেন, আনার পরে মাদ্রাসায় খেতে বসালেন, কি খাওয়াবেন, কি খাওয়াবেন? এই সোনারগাঁ রূপগঞ্জে যত আইটেমের খাবার আছে এই সবগুলো আপনি নিয়ে হাজির করলেন, বহুত রকমের ভর্তা, শাক সবজি, ডাইল, মাছ, গোস্ত, আরো যা কিছু আছে সব নিয়ে হাজির করলেন। উনি তো পেট ভরে তৃপ্তি করে খাবেন, তাই না? খাবেন? ওনার হয়তো রুচিতেই ধরবে না, আর এগুলো খেতে হয়তো উনি অভ্যস্তও না। যার কারণে পরে যদি আপনি চাপাচাপি করে আপনি যদি খাওয়ানোর চেষ্টা করেন, চাপাচাপি করে জোরাজোরি করে যদি খাওয়ানোর চেষ্টা করেন, হতে পারে খাবে হয়তো কোনো রকম করে, এরপর বদনা নিয়ে দৌড়াতে দৌড়াতেই ওনার জান পানি হয়ে যাবে, হতে পারে। আবার আপনাকেও যদি নিয়ে যাওয়া হয় চীন দেশে, আর তারা যা খায় এগুলো যদি আপনার সামনে দেওয়া হয় আর মজা করে আপনারা খাওয়ায় দেয়, কি হবে? হয়তো সেখানেই বমি করে সব ভাসিয়ে রেখে চলে আসবেন। তো দুনিয়াতেই এক দেশের মানুষ আর এক দেশে গেলে অনেক সময় খাবারটা ঠিকঠাকভাবে ম্যাচ করে না। তো রুহ এসেছে কোন দেশ থেকে, কোন জগৎ থেকে, আর আমাদের দেহটা আছে কোন জগতে। তো যত ডাইল খান রুহের কি লাভ? ডাইলের কথা আগে বললাম এ কারণে, কওমি মাদ্রাসায় মাশাআল্লাহ জেহারে ডাইল খাওয়ানো হয়, এজন্য ডাইলের কথা। আর ডাইল কিন্তু যেন তেন জিনিস না। ওই বনি ইসরাইলকে আল্লাহ যখন মান্না সালওয়া খাওয়াচ্ছিলেন, আল্লাহ তাআলা চল্লিশটা বছর গায়েবী রিজিক দিয়েছেন, মান্না সালওয়া। আরে গায়েবী রিজিক পাইলে এর চাইতে বড় সৌভাগ্য হয় নাকি? কিন্তু এই ফাজিলের দল ফাজিল ওইখানে বৈশা বলে, আল্লাহ আদাসিহা ওয়াবাসালিহা, আল্লাহ ডাইল চাই, পেঁয়াজ চাই, ডাইল চাই, পেঁয়াজ চাই, আরো কিছু খাবারের নাম বলেছে। মানে ডাইলের গুরুত্ব আমাদের ছেলেরা এখানে বুঝলো না। বনি ইসরাইল মান্না সাল্লাহ খাওয়ার সময়ও ডাইল নামক রেসিপিটাকে ঠিকভাবে মিস করেছে। তো এখন মনে করেন দুনিয়ার মধ্যে আপনি যতই ডাইল খান, তরকারি খান, গোশত খান, ভর্তা খান, যাই খান, দেহের তো ফায়দা হবে, রুহের কি হবে? রুহের কি হবে? এগুলো তো রুহের খাবারই না, এর দ্বারা রুহ তো মোটেও শক্তিশালী হবে না। বলবেন তাহলে না খায়া থাক, বেটা খাইতে পারছ না তো না খায়া থাক, তো না খায়া থাকলে কি হবে? ও তো বাঁচবে না, ও তো দুদিন পর মরবে। রুহ যদি মরেই যায়, রুহানি শক্তি যদি টোটাল হারিয়ে যায়, ভেতরটা যদি নষ্টই হয়ে যায়, তখন মানুষ তো আর মানুষ থাকে না, ধীরে ধীরে জানোয়ারে পরিণত হয়ে যায়। এই যে চোখের সামনে গোটা দেশটা একটা মৃত্যুপুরীতে পরিণত হয়ে গেল, দেখলে মাঝে মাঝে সন্দেহ লাগে, এটাই কি সেই দেশ যেই দেশের জন্য এত মানুষ জান দিয়েছিল? এটাই কি সেই দেশ যেই দেশের জন্য এত মা বোনের ইজ্জত গিয়েছিল? তারা কি এত খুন দেখার জন্য, এত গুম দেখার জন্য, এত শহীদকে দেখার জন্য, এত ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি দেখার জন্য নিজেদের বুকের তাজা রক্ত ঢেলেছিল? তাহলে কাদের দ্বারা এগুলো হচ্ছে? যাদের দ্বারা হচ্ছে ওগুলোকে দেখতে মানুষ মনে হতে পারে, কিন্তু বাস্তবতা এগুলো চরম জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। তো মানুষ কখন জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায়? দেহ শুকায় গেলেই জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয় তা না, দেহের সাথে কিছু সম্পর্ক না, সবকিছু সম্পর্ক তো ভেতরের সাথে, ভেতরের সাথে। আর অতীতে যত বিজয় আমাদের এসেছে, বদরের ময়দানে আসমান থেকে ফেরেশতা চলে এসেছে, আসমান থেকে ফেরেশতা চলে এসেছে আমাদেরকে সাহায্য করতে। কেন? গায়ের শক্তির কারণে না, বরঞ্চ রুহের শক্তির কারণে। যত ময়দানে মুসলমান অতি অল্প সংখ্যা নিয়ে বিশাল বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হয়েছে, কিভাবে হয়েছে? দৈহিক শক্তির কারণে না, রুহানি শক্তির কারণে। আরে দেহের শক্তি যদি মাপেন তাহলে আমেরিকার শক্তি কি ছিল আর দুর্বল আফগানিদের শক্তি কি ছিল? অথচ দিন শেষে কারা বিজয়ী হলো? কারণ মুসলমান যত বিজয় লাভ করে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র রুহানি শক্তির কারণেই হয়ে থাকে। তো রুহানি শক্তি আসবে কিভাবে? রুহকে খাবার তো দিতে হবে, রুহকে খাদ্য তো দিতে হবে। খাবার যত বেশি পাবে, খাবার যত বেশি পাবে, শক্তি তত বেশি থাকবে। দুনিয়াতে মোবাইল যদি চার্জে লাগায় রাখেন, চার্জে লাগায় যদি টিপতে থাকেন, দেখা যায় একশো থেকে চার্জার নামে না। কেন? ওই যখনই নামতে যায়, যেহেতু চার্জে লাগানো আছে, আবার এটা পুরা হয়ে যায়। তো রুহকে যদি অল টাইম খাবারের উপর রাখতে পারেন, সুবহানাল্লাহ, রুহ এতটা শক্তিশালী হয়ে যায়, পৃথিবীর কাউকে আর ভয় পায় না, কাউকে আর গোনে না। ময়দানে মুজাহিদিন যারা থাকে, এদের ইমান এত মজবুত কেন? এই ফিলিস্তিনের মাজলুম যারা আছে, ওদের ইমানে এত শক্তি আসলো কেন? কি আছে ওদের? আমি তো এটাই বুঝি, অল টাইম জিহাদে থাকতে থাকতে, অল টাইম মাজলুমান হালতে থাকতে থাকতে রুহ এমন খাবার পাওয়া পেয়েছে, কিসের ইসরায়েল, কিসের আমেরিকা, কিসের দুনিয়ার সমস্ত তাগতে অপশক্তি কাউকে ভয় পায় না, কাউকে গোনে না। কারণ দিলের